নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে রাত্রিকালীন আপডেট এবং আগামী 24 ঘন্টায় আরও আরও প্রচণ্ড বৃষ্টি আসছে। কোন কোন জেলাগুলোতে হবে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কি আপডেট রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবহাওয়াতে একটা পরিবর্তন আসবে, প্রথমেই জানিয়ে দিই, ভালো পরিবর্তন, বৃষ্টি কমার কিছুটা পরিবর্তন, অনেকটাই কমতে পারে সারা ভারতবর্ষ জুড়েই, শুধু বাংলা নয়। সেটা রয়েছে 6 অক্টোবর তারিখ থেকে। তাই 5 অক্টোবর তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে 1 অক্টোবর থেকে 5 অক্টোবর তারিখ পর্যন্ত ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যাপক বৃষ্টি চলবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা, সঙ্গে ময়মনসিংহ, সিলেট, এই সার্কেলটাকে কেন্দ্র করে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব থেকে বেশি বৃষ্টি হবে 2, 3, 4 এই তিনটে দিন। এর কারণটা কি? এর কারণ রয়েছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর এই ঘূর্ণাবর্তের জন্য জলীয় বাষ্প ঢুকছে, বৃষ্টির পরিবেশটা তৈরি হয়েছে, তাই বৃষ্টি হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি আপডেট রয়েছে? দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর আজকে জানিয়েছেন যে কলকাতা, হাওড়া, হুগলি এখানে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুই বর্ধমানে হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম জেলা, এখানে কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আজকের পূর্বাভাস। আমরা তেমনটাই দেখতে পাচ্ছি কিছুটা। সন্ধ্যার দিকের যে আপডেট আমরা পাচ্ছি তাতে 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখা যাচ্ছে। তবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি রয়েছে, বাঁকুড়ার দিকেও রয়েছে। এইরকম একটা পূর্বাভাস কিন্তু আজকের দিনটা থাকছে। তবে ঝাড়খণ্ডের জামশেদপুর, ধানবাদের কোনো কোনো অংশেও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গের ওপরের 5টি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। নিচের জেলাগুলোতে কোথাও কোথাও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতেও পারে, নাও পারে। আজকের পূর্বাভাস এটা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে রাতের পর থেকে বৃষ্টি ভয়ঙ্করভাবে বাড়বে। বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এছাড়া মিজোরাম, এছাড়া মণিপুর, নাগাল্যান্ড ব্যাপক ভারী বৃষ্টি হবে, বিশেষ করে 2 তারিখ এবং 3 তারিখের দিকে। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে তার মধ্যে আগামী 2 দিনের মধ্যে যেমন সিলেট রয়েছে, কুমিল্লা রয়েছে, চট্টগ্রাম রয়েছে, অর্থাৎ পূর্বাঞ্চলের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর কারণ রয়েছে নিম্নচাপ। আজকে রাতের দিকের যা সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে, যেটা বললাম আপনাদের, হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে। তবে যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের বৃষ্টিটা বেশি হবে 2 এবং 3 তারিখে, তেমনি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা সব থেকে বেশি হবে 3 এবং 4 তারিখের দিকে।
পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছেন আগামীকাল কোনো সতর্কবার্তা নেই। তবুও তারা এটা জানিয়েছেন, কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া সর্বত্রই কিন্তু কোনো কোনো জায়গায় বজ্রগর্ভ মেঘটা তৈরি হলে হালকা বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টির সেরকমভাবে থাকছে না, ব্যাপক বৃষ্টি নয়, তবে সম্ভাবনা কম রয়েছে আগামীকাল 2 তারিখের দিকে। ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টি নেই, তবে আগামীকাল উত্তরবঙ্গে বলা হয়েছে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এই রাজ্যগুলোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণ বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টির যা সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রামে আজকে শেষ রাত থেকে আগামীকাল একটু বেলা পর্যন্ত মাঝারি, হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে, আজকে মাঝ রাতের পর শেষ রাত এবং আগামীকাল 2 তারিখ সকালের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণ 24 পরগনা, হাওড়া, সঙ্গে কলকাতা কিছুটা, পূর্ব মেদিনীপুর সংলগ্ন পশ্চিম মেদিনীপুরে। সুতরাং বোঝা গেল যে কেমন কি পূর্বাভাস রয়েছে। এক কথায় বলতে গেলে আজকে দক্ষিণবঙ্গে আজ থেকে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত যা পূর্বাভাস, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টির হালকা সতর্কবার্তা রয়েছে। সম্ভাবনা বেশি রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, কলকাতার দিকে সিস্টেম দেখাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের 5টি জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল। তবে 3 তারিখের দিকে বৃষ্টিটা প্রত্যেকটা জেলার দিকেই বাড়বে উত্তরবঙ্গের, এবং দক্ষিণবঙ্গে আগামীকাল সেরকম সতর্কবার্তা না থাকলেও 3 তারিখে বলা হয়েছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে যে আপডেট রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে আগামী 3 বা 4 দিনে। তাই পশ্চিম দিকের জেলার মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছেন আগামীকাল বৃষ্টি কিছুটা বাড়বে 3 তারিখের দিকে। কুচবিহার, আলিপুরদুয়ারে একটু ভারী বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে সব থেকে বেশি বৃষ্টি হবে মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ডে। বাংলাদেশের ক্ষেত্রেও রাতের দিকে পূর্বাভাস পাচ্ছি আমরা আগামীকাল, যেমন রয়েছে ঢাকা, ফরিদপুর, সঙ্গে নারায়ণগঞ্জ, এছাড়া ময়মনসিংহ বিভাগে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই মূল কারণটি রয়েছে উত্তর পূর্ব আসামে একটি ঘূর্ণাবর্ত, তা থেকেই কিন্তু বৃষ্টির এই সম্ভাবনা বা বৃষ্টির এই পরিবেশটা তৈরি হয়েছে। 3 তারিখের দিকে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। একদিকে দেখুন উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব বাংলাদেশে ভারী বৃষ্টি, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি নয়, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি। 4 তারিখে আপনাদের দেখাবো, 3 তারিখ রাতের দিকের পর 4 তারিখেও দেখুন বৃষ্টি বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে, যেটা বললাম। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি কিছুটা কমছে, তবে বৃষ্টি বন্ধ একদমই হবে না। বৃষ্টি বন্ধ 6 তারিখের পর। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি নেই, উত্তরবঙ্গে দেখুন মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা হতে পারে 4 তারিখ। তবে 5 তারিখ থেকে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি কমবে।
কিন্তু উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে 5 তারিখ পর্যন্ত বা 6 তারিখ সকাল বা একটু বেলা পর্যন্ত বৃষ্টি চলবে। 6 তারিখের পর আবহাওয়ার উন্নতির স্বাভাবিক একটা সম্ভাবনা কিন্তু থাকছে। এই রয়েছে গ্রাফ থেকে যেটা আপনাদের বোঝালাম যে 6 তারিখ থেকে মোটামুটি ধরে নিতে পারেন যে বাংলার ক্ষেত্রে আবহাওয়ার একটা ব্যাপক উন্নতির সম্ভাবনা রয়েছে, আর ভারী অতি ভারী বৃষ্টির খবর সেইভাবে থাকছে না। এবার বর্ষা বিদায় প্রসঙ্গে যে আপডেট রয়েছে, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে রাজস্থান, গুজরাটের অনেক জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে। অনেক জায়গা বলতে কিছু কিছু, আরও যে সমস্ত জায়গা থেকে বিদায় নেয়নি আগামী 2 দিনের মধ্যে বিদায় নিতে চলেছে বর্ষা, এমনটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সঙ্গে তারা বলছেন চণ্ডীগড়, হরিয়ানা, এছাড়া জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এই সমস্ত জায়গাগুলো থেকে বর্ষা আগামী কয়েকদিনের মধ্যে বিদায় নেবার একটা সম্ভাবনা ভালো রকমভাবে তৈরি হয়েছে। অর্থাৎ যা আপডেট আমরা পাচ্ছি কিন্তু বর্ষা এইভাবে অনেকটা জায়গাতে বর্ষা বিদায় নিতে পারে এই রকমভাবে এই মুহূর্তে রয়েছে ঠিক এতটা মোটামুটি এটা আপনাদের দেখাচ্ছে, এটাই কিন্তু কারেক্ট নয়। অর্থাৎ এই জায়গাটা থেকে বর্ষা বিদায় নিয়েছে সেটা কিন্তু জায়গাটা আরও বাড়বে, অর্থাৎ এই সমস্ত জায়গা থেকে আস্তে আস্তে বর্ষা বিদায় নেবে আগামী 2 বা 3 দিনের মধ্যে। বাংলা থেকে বর্ষা বিদায় নেওয়ার এখনও দেরি রয়েছে, সেটা হতে পারে 15 অক্টোবর। এখন বর্ষা বিদায়ের পরিবেশ কিন্তু দুই বাংলার দিকে নেই। এবার আপনাদের দেখিয়ে দেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন। তারা যেটা বলছেন, উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন সতর্কবার্তা রয়েছে, সেটা রয়েছে আজকে 1 তারিখ, আগামীকাল 2 তারিখ, 3 তারিখ, এই তিনটে দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, ভারী বৃষ্টির কথা বলা হয়নি। তারা যেটা বলছেন যে 4 তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গের বৃষ্টি কমে যাবে, আর কোনো সতর্কবার্তা নেই। এটা উত্তরবঙ্গের আপডেট। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অর্থাৎ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তারা যেটা বলছেন আজকে হালকা সতর্কবার্তা রয়েছে, যেটা আপনাদের বললাম প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। আগামীকাল 2 তারিখে কোনো সতর্কবার্তা নেই, কিন্তু 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ আবার দক্ষিণবঙ্গে হালকা সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমনটাই তারা জানাচ্ছেন। সব থেকে বড় ব্যাপার রয়েছে ডিভিসির তরফ থেকে যা আপডেট এই মুহূর্তে আমরা পাচ্ছি, ডিভিসি কিন্তু জল আর ছাড়েনি এমনটা তাদের ওয়েবসাইট দেখাচ্ছে। তো আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.